হাই বিউটিফুল স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ সুমন আছি তোমাদের সাথে। আমি ক্লাস 4 ইংলিশ ফর টুডে বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা কোয়েশ্চেন্স, ল্যাঙ্গুয়েজ ফোকাস আমি তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা অবশ্যই আমার সাথে আছো এবং আমার ইউটিউব চ্যানেল English e-Gallery অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো অবশ্যই। এবং আজকে today we will learn about unit 35। আমরা এর আগের ক্লাসে শিখেছি ইউনিট 34, আজকে শিখবো হচ্ছে unit 35, my trip, my trip, lesson 1 to 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই লেসনটার বাংলা অর্থ সহ এবং ভোকাবুলারি, প্রত্যেকটা লেসনের ভোকাবুলারি আমি তোমাদের সাথে আলোচনা করি। তোমরা অবশ্যই তোমাদের নোটবুকে রাইট ডাউন করে এগুলো মুখস্থ করে ফেলবে, হ্যাঁ, কমিট টু মেমোরি করে ফেলবে, তখন তোমাদের ভোকাবুলারি ইনক্রিজ হবে, হ্যাঁ, তুমি ইংলিশে কথা বলতে পারবে। ওকে, সো কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করে দিই। আজকে আমাদের হচ্ছে My Trip. ট্রিপ শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ, হ্যাঁ, আর মাই শব্দের অর্থ হচ্ছে আমার, আমার ভ্রমণের কথা বর্ণনা করা হচ্ছে। আমরা চলে যাচ্ছি যেখানে আমরা বাংলা লিখে রেখেছি আমরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য এখানে বাংলা অর্থ সহ রেখেছি, এখানে তোমরা অবশ্যই এখান থেকে জানতে পারবে। আমরা আগে প্রথমে আমরা ভোকাবুলারিগুলো শিখে ফেলি। দেখো ভোকাবুলারিগুলো কি কি আমরা লিখেছি, অবশ্যই তোমরা নোটবুকে তোমাদের খাতায় লিখে রাখবে এবং মুখস্থ করবে। Many, M A N Y, many, many শব্দের অর্থ হচ্ছে অনেক। আঙ্কেল, এটা তোমরা জানো সবাই, আঙ্কেল শব্দের অর্থ হচ্ছে কাকা, চাচা, মামা, যাকে আমরা আঙ্কেল বলে থাকি। রিলেটিভস, রিলেটিভস, রিলেটিভস শব্দের অর্থ হচ্ছে আত্মীয় স্বজন, হ্যাঁ, তোমার কোনো আত্মীয় স্বজন থাকলে তাকে বলা হয় relative. Still, S T I double L, still শব্দের অর্থ হচ্ছে এখনো, স্টিল শব্দের অর্থ হচ্ছে এখনো। Just, last June, last June, গত জুন মাসে, লাস্ট জুন। যেমন আমরা যদি লাস্ট বলি তাহলে এটা দ্বারা গত বোঝায়, আগের, হ্যাঁ, যেমন last June, last January, last February, হ্যাঁ, এইভাবে বলা হয়। তারপর হচ্ছে কাজিনস, চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো ভাই বোনকে আমরা কি বলে থাকি? কাজিনস বলে থাকি। নিয়ার্স, নিয়ার শব্দের অর্থ কাছাকাছি। আগো, মানে এগো শব্দের অর্থ হচ্ছে এ জিও, এগো, আমরা আগো বলে থাকি। এগো শব্দের অর্থ হচ্ছে আগে, অনেক আগের কথা যখন বর্ণনা করে তখন এগো বলা হয়। ফিশারম্যান, তোমরা অবশ্যই ফিশারম্যান শব্দের অর্থ জানো। ফিশারম্যান শব্দের অর্থ কি? ফিশারম্যান শব্দের অর্থ হচ্ছে জেলে, হ্যাঁ, জেলে, যারা মাছ ধরে। এরপরে হচ্ছে তোমাদের ডাইড, DIED, died শব্দের অর্থ হচ্ছে মারা গেল বা মারা গিয়েছিল। হ্যাঁ, এটাকে বলা হয় ডাইড বলা হয়, নো মোর যেটাকে বলা হয় থাকে। আমরা এটার ইংলিশটা আগে পড়বো, তারপরে পাশাপাশি আমরা কি বাংলাটা পড়বো। তোমরা অবশ্যই কি করবে, এটাকে অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখবে। Okay, now my name is Albi. ও বলতেছে my name is Albi, আমার নাম হয় আলবি। আমরা বাংলাটা নিচে রেখে লিখে রেখেছি, দেখো, আমার নাম Albi, my name is Albi, আমার নাম আলবি। I live in Dhaka, আমি ঢাকায় বাস করি, আমি ঢাকায় বাস করি। I live in Dhaka, আমি ঢাকায় বাস করি। But my family is from Silmari in Kurigram, তবে আমার পরিবারের বাড়ি কুড়িগ্রাম সিলমারিতে। কুড়িগ্রামে সিলমারি, কুড়িগ্রাম জেলার সিলমারি একটা জায়গার নাম। হ্যাঁ, সেটা হচ্ছে বলা হচ্ছে এখানে কুড়িগ্রামের সিলমারিতে তাদের গ্রামের বাড়ি। বলা হচ্ছে তারা ওখান থেকে এসেছে, মানে তার পরিবার। হ্যাঁ, তবে আমার পরিবার বাড়ি কুড়িগ্রাম সিলমারিতে। ওকে, তারপর বলা হচ্ছে my grandmother and many of my relatives still live there. Okay, বলা হচ্ছে my grandmother, আমার দাদিমা, অ্যান্ড এবং মেনি অফ my relatives, আমার অধিকাংশ আত্মীয় স্বজন, স্টিল, স্টিল অর্থ আমরা পড়েছি এখনো, এখনো লিভ দেয়ার, সেখানে বাস করে, সেখানে বাস করে। আমরা একটু দেখে আসি অর্থটা। দেখো, বলা হচ্ছে আমার যদিও অনেক আত্মীয় স্বজন এখনো সেখানে বাস করে থাকে, তাই না? দাদা বা দাদিমা ওরা সহ এখানে বাস করে। লাস্ট জুন, গত জুন মাসে, লাস্ট জুনে যে আমরা পড়েছি, গত জুন মাসে I went to visit my grandmother, গত জুন মাসে আমি আমার দাদিমাকে দেখতে গিয়েছিলাম। গত জুন মাসে আমি আমার দাদি, তারপর আর কাকে, দাদিমা, মাই আঙ্কল, আমার চাচা, অ্যান্ড কাজিনস, এবং চাচাতো ভাই বোন, ইন সিলমারি। আমি সিলমারিতে আমার দাদিমা, চাচা এবং চাচাতো ভাই বোনদের দেখতে গিয়েছিলাম বা তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। ওকে, এই যে বলা হচ্ছে গত জুন মাসে আমি আমার দাদি, আমার চাচা এবং আমার চাচাতো ভাই বোনকে দেখতে গিয়েছিলাম। ওকে, নাও আচ্ছা, তারপরে আমরা বলা হচ্ছে their house is near the Jamuna river. বলা হচ্ছে their house, তাদের বাড়ি, ইজ হয়, নিয়ার the Jamuna river, তাদের বাড়ি কোথায়? যমুনা নদীর পাড়ে। দেখো, তাদের বাড়ি যমুনা নদীর নিকটে। নিয়ার, নিয়ার অর্থ কি? নিকটে। ওকে, তারপরে বলা হচ্ছে My uncle, আমার চাচা, is a fisherman. Fisherman অর্থ কি? জেলে। আমার চাচা হচ্ছে একজন জেলে। জেলে মানে কি? যারা মাছ ধরে, তাই না, তাদেরকে জেলে বলা হয়। আমার চাচা হচ্ছে একজন জেলে। My grandfather was a fisherman. বলা হচ্ছে আমার গ্র্যান্ডফাদার অর্থ কি? দাদা। আমার দাদাও একজন কি ছিলেন? জেলে ছিলেন, ফিশারম্যান ছিলেন। My grandfather, আমার দাদা, ওয়াজ ছিল, আ ফিশারম্যান, আমার দাদা একজন ফিশারম্যান ছিল, জেলে ছিল। But he died about 10 years ago. কিন্তু আমার দাদা, কার কথা বলা হচ্ছে এখানে হি দ্বারা? তার দাদার কথা বলা হচ্ছে। বাট he died, কিন্তু আমার দাদা কি মারা গিয়েছিল অ্যাবাউট 10 ইয়ার্স অ্যাগো, প্রায় 10 বছর আগে। আমার বাবা প্রায় 10 বছর আগে মারা গিয়েছে। দেখো এখানে কি বলেছে, আমার চাচা একজন জেলে, আমার দাদাও ছিলেন একজন জেলে, তবে তিনি মৃত্যুবরণ করেছিলেন 10 বছর আগে। I didn't know him, আমি তাকে দেখিনি। দেখছো, I didn't know him, এই নো শব্দের অর্থ হচ্ছে KNOW। No শব্দের অর্থ কি? জানা, চিনা বা দেখা। হ্যাঁ, এখানে বলা হচ্ছে দেখা, দেখা অর্থ বলা I don't know, আমি দেখিনি, হিম তাকে। I don't know him, আমি তাকে দেখিনি, মানে কি তাকে আমি দেখিনি, সে আমার আগেই মারা গিয়েছে, হ্যাঁ, তাকে আমি দেখিনি। ওকে, নাও আমরা পরবর্তী পার্টে চলে যাচ্ছি। এখানেও কিছু ভোকাবুলারি তোমাদের জন্য লিখে রেখেছি আমরা। অবশ্যই তুমি কি করবে? নোট ডাউন করবে। হ্যাঁ, নোট ডাউন করে ভোকাবুলারিগুলো তোমাদের খাতায় তোমরা লিখে রাখবে, এরপরে তোমরা পরবর্তীতে দেখে দেখে আবার এগুলো মুখস্থ করে নিবে। ওকে, নাও when, when শব্দের অর্থ যখন। সিস্টার, সিস্টার শব্দের অর্থ হচ্ছে বোন। ভিজিটেড, ভিজিটেড শব্দের অর্থ হচ্ছে দেখতে গেল বা দেখা করতে যাওয়া, এটা বলে। টোল্ড বলল, টেলের আরেকটা হচ্ছে টোল্ড বলা বা বলল। সো মাচ অনেক, অনেক বেশিকে আমরা সো মাচ বলে থাকি। স্টোরিজ গল্প, স্টোরিজ অর্থ কি? গল্প। ফান, ফান অর্থ মজা করা। হিস্টোরি অর্থ ইতিহাস বা ঐতিহাসিক গল্পগুলো। ফেভারিট, এটাকে অনেকে বলে ফেভারিট, হবে ফেভারিট। ফেভারিট শব্দের হচ্ছে প্রিয়। থিন, থিন অর্থ হচ্ছে পাতলা, হ্যাঁ, পাতলা জিনিসকে থিন বলা হয়ে থাকে। হোয়াইট, হোয়াইট অর্থ হচ্ছে সাদা। ডেলিসাস, ডেলিসাস, ডেলিসাস শব্দের অর্থ হচ্ছে সুস্বাদু, মানে ডেলিশিয়াস বলে অনেকে, হবে ডেলিশিয়াস। হ্যাঁ, কট, CAUGHT, কট ধরেছিল। স্পেশাল, স্পেশাল বিশেষ। আ লোট অফ, এর আগে আমরা পড়েছি আ লোট অফ অর্থ কি? অনেক। তারপরে এখানে সরি একটা উঠে গিয়েছে, আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি, হবে অনেক ট্রিপ। ট্রিপ শব্দ হচ্ছে ভ্রমণ। ওকে, আমরা চলে যাচ্ছি এটার ইংলিশটার সাথে বাংলাটা আমরা এখন পড়ব। বলা হচ্ছে ওয়েন, যখন, my sister and I visited Silmari in June. June মাসে বলা হচ্ছে কি, জুন মাসে যখন আমার বোন ও আমি সিলমারি বেড়াতে গিয়েছিলাম, তখন কি হয়েছিল দেখো, we had so much fun, আমরা অনেক মজা করেছিলাম। এই যে দেখো বলা হচ্ছে তখন আমরা অনেক আনন্দ করেছিলাম বা মজা করেছিলাম। ওকে, এই যে বলা হচ্ছে we had so much, অনেক বেশি, সো মাচ শব্দটা আমরা এখানে পড়েছি অনেক বেশি, ফান অনেক বেশি মজা করেছিলাম, আনন্দ করেছিলাম। আওয়ার গ্র্যান্ড মাদার, আমাদের দাদিমা, টোল্ড কি পড়েছে, বলেছিল, আস আমাদেরকে, স্টোরিজ গল্প, স্টোরিজ অর্থ আমরা কি পড়েছি, গল্প বলেছিল। আমার দাদিমা গল্প বলেছিল অ্যাবাউট our family, আমাদের পরিবার সম্পর্কে। আমার দাদিমা আমাদের পরিবার সম্পর্কে আমাদেরকে কি গল্প বলেছিল। And about the history of Bangladesh, এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে গল্প বলেছিল। আমরা দেখি বাংলা অর্থটা আমরা দেখে আসি। বলা হচ্ছে আমার দাদি আমাদের পরিবার সম্পর্কে এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে গল্প বলেছিল আমাদেরকে। ওকে, তাই না? এটা হচ্ছে এটার বাংলা। My uncle, আমার চাচা, কট, ক্যাচ কট, ধরেছিল, a lot of fish, a lot of অর্থ প্রচুর, ফিশ অর্থ মাছ, অনেক মাছ ধরেছিল। My favourite fish, আমার প্রিয় ফিশ is চাপিলা। চাপিলা মাছ কি তোমরা কখনো দেখেছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু? চাপিলা মাছ হচ্ছে সাদা সাদা, হ্যাঁ, তোমরা অবশ্যই ছোট ছোট মাছ দেখেছো যেটা সাদা দেখা যায়, পুঁটি মাছ দেখছো না? এটা পুঁটি মাছ থেকে আর একটু বড়, সরপুঁটির মতোই, তবে চিকন পাতলা মাছ, এটা চাপিলা মাছ। এখন একটা তেমন দেখা যায় না। ওকে, তো চাপিলা মাছ অনেক সুস্বাদু। হ্যাঁ, my favourite fish is chapila, আমার প্রিয় মাছ হচ্ছে চাপিলা। It is a thin, এটা হচ্ছে চিকন, এই যে পাতলা, হ্যাঁ বলা হচ্ছে পাতলা, এটা খুব পাতলা। হোয়াইট ফিশ, এবং এটা সাদা মাছ। এই যে বর্ণনা করেছে কি, এটা পাতলা এবং হোয়াইট ফিশ, হোয়াইট ফিশ সাদা মাছ। It is delicious, এটা অনেক সুস্বাদু, এটা অনেক সুস্বাদু। We helped our grandmother, আমরা আমাদের দাদিমাকে সাহায্য করেছিলাম। এই যে আমরা দেখি চাপিলা মাছের বর্ণনা বলা হচ্ছে এটা এক ধরনের পাতলা সাদা মাছ, এটা সুস্বাদু। আমরা আমাদের দাদিমাকে রাতে মাছ রান্না করতে সাহায্য করেছিলাম। তাহলে আমরা দেখি বলা হচ্ছে we helped, আমরা সাহায্য করেছিলাম, আওয়ার গ্র্যান্ড মাদার, আমাদের দাদিমাকে, মেক the fish, মাছ কুটতে এভরি নাইট, প্রতি রাতে। We also made rice and vegetable, এবং আমরা আরো শাকসবজি এবং ভাতও রান্না করেছি। এই যে বলা হচ্ছে আমরা আমাদের দাদিমাকে প্রতি রাতে মাছ রান্না করতে সাহায্য করেছিলাম, আমরা ভাত এবং সবজিও রান্না করেছিলাম, তাই না? এই যে এখানে বলা হচ্ছে we also made rice and vegetables. Okay, vegetables, আমার সাথে বলবা ভেজিটেবলস। ওকে, এরপরে আমরা যাচ্ছি, It was a very special trip. এই ভ্রমণটা ছিল আমার জন্য অত্যন্ত স্পেশাল। আমরা স্পেশাল শব্দের অর্থ পড়েছি বিশেষ, তাই না? এই যে আমরা দেখি এটা ছিল খুব বিশেষ এক ভ্রমণ আমার জন্য, হ্যাঁ, খুব বিশেষ এক ভ্রমণ। We talked with our relatives, আমরা আমাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলেছিলাম। টকড অর্থ কি? কথা বলেছিলাম। And learned about our family, এবং আমাদের পরিবার সম্পর্কে জেনেছিলাম। And our country, আমাদের দেশ সম্পর্কে জেনেছিলাম। We also sang songs together, আমরা একত্র হয়ে সবাই মিলে গানও করেছিলাম, তাই না? তোমরা কোথাও বেড়াতে গেলে অবশ্যই গান করে থাকো, মজা করে থাকো, তোমার চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোনদের সাথে মজা করে থাকো। সে ওখানে মজা করেছে কি আলভি, তুমি আলভির জায়গায় তোমার নাম লিখতে পারো। ওকে, নাও আমরা এরপরে চলে যাচ্ছি। আজকে আমরা এতটুকুই আমাদের আজকের পার্ট। এর পরবর্তীতে আমরা এই লেসনের তোমাদের এই ইউনিটের প্রশ্নগুলো আমরা পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসবো। ওকে, আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ তোমাদেরকে। তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে English e-Gallery, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে প্রত্যেকটা ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমার সাথে আবারও থাকার জন্য। ধন্যবাদ।